হ্যালো বন্ধুরা, কেমন আছো? Rin's vlog চ্যানেলে সবাইকে স্বাগত জানালাম। আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দিও। তো আমার মামার বাড়িতে Manasha puja, যেহেতু Manasha পূজার আগের দিন মাকে নিতে আসলাম। তো এই যে দেখো এখানে ওরা সব মূর্তি বানায়, খুব সুন্দর মাকে বানিয়েছে দেখো। আর এমনিও ঠাকুরের মূর্তি দর্শন করলে ভালোও লাগে মনটা, প্রত্যেকটা ঠাকুরই সুন্দর হয়। তো এখন মূর্তি নিয়ে যাব আমরা, যেহেতু এখন পূজা হবে কালকে, তো ওই জন্য পূজার জন্য আগের দিন মূর্তি নিয়ে যেতে হয়। তো আমরা সবাই নিয়ে যাচ্ছি। চারিপাশে দেখো মা দুর্গাকে দেখা যাচ্ছে, বানাচ্ছে, যেহেতু দুর্গাপূজা চলে আসছে। তো একে একে করে মাকে ট্রাকে উঠিয়ে দেওয়া হলো, বাচ্চাগুলোকে উঠিয়ে দেওয়া হলো, আমরা পিছন দিকে চলে আসছি। তো আজকে ভিডিওটা কালকে রাত্রে এটাই ছিল, তো মর্নিং হয়ে গেলো, তো মর্নিং থেকে ভিডিওটা আবার স্টার্ট করছি। তো ও ব্রাশ করে নিচ্ছে, যোগ ব্রাশ করে নিচ্ছে, হ্যান্ড ওয়াশ করে নিচ্ছে, যেহেতু ওর স্কুল আছে আজকে স্যাটারডে, হাফ ডে, আজকে জলদি চলে আসবে। তারপর ও কিছু খেয়ে নিচ্ছে, হরলিক্সটা খেয়ে ঠাকুর প্রণাম করে তারপর ও স্কুল টাইম হয়ে গেল, তারপর জলদি জলদি করে নিচ্ছে, ও স্কুল চলে যাবে। আজকে জলদি চলে আসবে, পুজো আছে আর হাফ ডে হবে স্কুল, তাই আজকে জলদি চলে আসবে। তারপর আমি একটু মার দর্শন করে আসলাম, যে মার এখনও মুখ খোলা হয়নি, যেহেতু অধিবাসটা করা হয়েছে মুখ খোলা হয়নি, মুখ তো আজকে এটা ব্রাহ্মণ করবে, তাই একটু দেখে আসলাম। তারপর যোগ স্কুল থেকে চলে আসলো, ওকে আবার স্নান দান করিয়ে মণ্ডপে, পূজা মণ্ডপে নিয়ে গেলাম। আমরা সবাই পূজা মণ্ডপে গেলাম। তো ব্রাহ্মণ চলে আসছে, পূজা স্টার্ট হয়ে গেল। দেখো সবাই আসছে, কি ভাল লাগছে দেখে। আর আজকে ওয়েদারটাও ভালো ছিল, গরম, প্রচুর গরম পড়েছে, তবু ওয়েদারটা ভালো ছিল। ওয়েদারটা ভালো থাকলে পূজাটা সুন্দর করে করা যায়। আর মাকে যে কি সুন্দর লাগছে দেখতে, ছোটো মোটো মধ্যে সুন্দর হচ্ছে। তারপর এখানে খিচুড়ি লাবড়া বানাচ্ছে, তো আমার মামি দেখছে। তারপরে এই তো খিচুড়ি লাবড়া সব বানানো হচ্ছে। এখানে সবাই হাসাহাসি করছে, ফুর্তি করছে, যেহেতু পূজা একটা বাড়িতে আসলে সবারই মনটা ভালো লাগে, সবাই সুন্দর করে মন দিয়ে মার পুজো করে। তো এই তো আমার ভাই মামার ছেলে, তো ও ঠাকুরকে পুজো দিচ্ছে, যেহেতু ও উপাস থাকবে, ও উৎসর্গা করে ঠাকুরকে, তো ওকে দিয়ে সব কিছু করানো হবে, যেহেতু ওর নামেই পূজাটা হয় প্রত্যেক বছর, তাই ও সব কিছু পূজার ভারটা ওই নেয়। তো আমরা সবাই আসছি এখানে, দেখো সবাই প্রদীপ ধূপকাঠি সব কিছু ধরাচ্ছে। এই পুচকুটাকে দেখো, আমার দাদার ছেলে, খুব কিউট, দেখবে কি সুন্দর করে ও হাসবে এখন। এই তো দেখেছো কি সুন্দর করে হাসছে, ও খুব খুশি পূজা দেখে, এত লোকজন। তো আমার বোনেরা ভাইরা সব আছে এখানে পূজাতে বসে আছে সবাই। তো ভিডিওটা একটু স্পিড করে দিলাম, না হলে তোমরা বোরিং হয়ে যাবে দেখতে দেখতে, একই জায়গায় একই ভিডিও। তো একটু স্পিড করে তোমাদেরকে সম্পূর্ণ পূজাটা আজকে শেয়ার করব। আজকে যেহেতু ভিডিওটা অন্য কিছু ব্লগ করব না, আজকে শুধু পূজার ব্লগটাই নিয়ে আসলাম তোমাদের সামনে।
তো দেখো এই তো আমার বোন, এই মাসি পুজো দিচ্ছে, প্রদীপ দেখাচ্ছে। তো ব্রাহ্মণও পুজো দেওয়া হচ্ছে, পুজো করছে। অনেক টাইম, 12টার থেকে 4টা পর্যন্ত পুজো হয়েছে পুরা। তো আমি ভিডিওটা আজকে দিচ্ছি, যেহেতু কালকে পুজো ছিল, কিন্তু ভিডিওটা আজকে আমি করছি, যেহেতু অনেকটা নেটওয়ার্ক প্রবলেম, এখানে নেটওয়ার্কের প্রবলেমের জন্য আমি ভিডিও পোস্ট করতে পারছি না কয়েকটা দিন ধরে। তাই তোমরা তো খারাপ পাবে না, সরি বলে দিলাম তোমাদেরকে যে ভিডিওটা একটু দেরি দেরি করে আসবে, কিন্তু প্রত্যেক দিনই ভিডিওটা আমি চেষ্টা করব তোমাদের সামনে আনার জন্য। তো দেখো <clears throat> পূজা হচ্ছে, মার পূজা খুব সুন্দর করে হচ্ছে, এখানে রান্না হচ্ছে, দেখে খুব ভালো লাগে। রান্না করছে সবাই, খিচুড়ি লাবড়া সব হচ্ছে, সবাই কাজ করছে। তো এই আরেকজন দাদা আমার, তো এটাও মাসির ছেলে, তো যেহেতু ও মূর্তিটা এবার দিয়েছে, মানসিক ছিল, তো ও পূজা করছে। তো আমি একটু ঢাক বাজানোর একটু প্র্যাকটিস করছি, পারি কি না, জাস্ট এমনি ট্রাই করলাম একটু। তারপর সবাই বসে বসে কথা বলছে, ব্রাহ্মণ পূজা করছে, যেহেতু দাদা মূর্তি দিয়েছে তো দাদা নামে হবে। তো খিচুড়ি হয়ে গেল, ওদিকে ভাই ঢাক বাজাচ্ছে, সবাই বসে আছে <laughs> আমার ব্লগের জন্য সবাই একটু হাই হ্যালো করছে। তো শঙ্খ জুকার সব হচ্ছে, যেহেতু পূজাটা কমপ্লিট হবে আর বেশিক্ষণ নেই, পূজা শেষ হবেই। ব্রাহ্মণেরও গরম লেগে গেছে, যেহেতু প্রচণ্ড গরম, আর গরমটা আমাদের সবারই একটু অস্বস্তি ফিল হয়, আমরা বুঝতে পারি, কিন্তু উপায় নেই। পূজাটা খুব সুন্দর করে করেছে। দাদার দিকে দেখো কি অবস্থা, মাথা মধ্যে কত বড় সে নিয়ে আসছে। তারপরে <clears throat> আমরা এই তো পূজাটা সবাই মিলে দেখছি। এই যজ্ঞ হচ্ছে, খুব সুন্দর করে যজ্ঞটা হচ্ছে, মানে এত ভালো লাগছে না যজ্ঞটা দেখে যে মনটা ভালো লেগেছে। যজ্ঞ হলে না, যজ্ঞটা সুন্দর হলে যজ্ঞর আগুন যেটা বের হয় ওটা যদি সুন্দর হয় তখন না মনটা মনে হয় হ্যাঁ সত্যি মা মানে পূজাটা নিয়েছে, বা যে কোনো ভগবানই হোক মনে হয় পূজাটা নিচ্ছে। যজ্ঞটার আগুনটা খুব সুন্দর করে উঠেছে। আর মা যে সত্যি কিছু একটা চমৎকার দেখাচ্ছে, যেটা আমি তোমাদের ভিডিওতে মানে দেখাতে পারলাম না। মার মালাটা কি সুন্দর করে পড়েছিল, কিন্তু পরে নিচে পড়ে গিয়েছিল, যেহেতু ওটা ভিডিওটা ফট করে আমরা অঞ্জলি নেওয়ার টাইমে হলো, তাই দেখাতে পারলাম না। তো বলি দেওয়া হচ্ছে, এটা ভাই দিয়েছে, চাল কুমড়ো বলি দেওয়া হয়, ওদের নিয়ম আছে এটা, আমার মামার বাড়িতে পূজা তো, তো ওদের নিয়ম চাল কুমড়া বলি। তারপর সিঁদুর দান হচ্ছে, সবাই সবাইকে সিঁদুর দেওয়া হচ্ছে। এই মুহূর্তগুলি খুব ভালো লাগে দেখতে, খুব সুন্দর মুহূর্ত এগুলো। আর এগুলো সবসময় মেমোরিজ মানে মেমোরেবল হয়ে থাকে, তাই এই ক্লিপটা তুলে নিলাম, এটা খুব সুন্দর একটা ক্লিপ। তো তেল সিঁদুর সবে সবাইকে দেওয়া হচ্ছে।
তারপরে এই তো পূজা শেষ হয়ে গেছে, এখন আমরা সবাই দুধ কলা নিয়ে ভাসাবো পুকুরে ভাসায়। এক পার্টি চলে গেছে, তো এটা সেকেন্ড পার্টি আমরা আসলাম, আমাদের একটু দেরি হয়ে গেছে। তো আমরা সবাই আসছি এখানে। আমাদের দুধ কলা ডান পাশে বা পাশে দিতে হয়, তো ওটা ভাসিয়ে দিতে হয় সবাই। আমরা যে কজন আসছি বা আগেও অনেক ভাসিয়েছে, ওদের নিয়ম, মানে আমাদেরও সেম নিয়ম। তোমাদের কার কার এরকম নিয়ম আছে বলবে যে দুধ কলাটা মানে ভাসিয়ে দিতে হয়। তো আমরা সবাই আসছি, দেখো কি জঙ্গলের ভিতরে পুকুর আছে, তো পুকুরের মধ্যে ভাসানো আমার তো খুবই ভয় লাগছিল, যেহেতু আমি এমনি জল অনেকটা ভয় পাই। তারপর ভাসিয়ে দিলাম সবাই সবাই মিলে। তো সবাই একসাথে নামছে একজন একজন করে, সবাই দিচ্ছে ভাসিয়ে। আর বেশি নিচে নামতেও ভয় লাগে, যেহেতু অনেক ডিপ পুকুরটা ছিল, ইনকেস যদি স্লিপ কেটে নিচে পড়া যায় রিস্কেরও ব্যাপার হয়, তার জন্য আমরা নিচে পুরাটুকু নামিনি, একটু নেমে বাস নিয়মটুকু করতে হয় ওটা করেছি। খুব ভাল লাগে মনটা এখানে। যেগুলো এই ক্লিপগুলো অ্যাকচুয়ালি কখনো প্রত্যেক বছরই করা হয়, আজকে এখন তো আমি ব্লগ করি বলে তোমাদের সাথে শেয়ার করতে পারছি, না হলে তো এমনি সচরাচর শেয়ার করা হয় না। কিন্তু আমাদের তো এটা সবসময়েরই নিয়ম, আমরা এটা সবসময় করতে হয়। কিন্তু ব্লগের থ্রুতে যেহেতু তোমাদেরকেও দেখানো হলো, আমাদেরও একটা মেমোরিজ হয়ে থাকলো। তো আমি একটু ধূপকাঠি লাগে, তো সবাই একসাথে বসে গেলাম প্রসাদ খাওয়ার জন্য। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম, ভালো লাগলে তোমরা লাইক সাবস্ক্রাইব।